রবিবারের দুপুরবেলা স্নান সেরে চলে আসলাম ঘরে। এখন স্নানের পর যে টুকটাক কাজগুলো থাকে স্কিন কেয়ার করে নিয়ে চলে আসলাম বারান্দায়। অল্প কয়েকটা জামা কাপড় ধোয়া ছিল, সেগুলো মেলে নিলাম। জামা কাপড় মেলা হয়ে গেলে যাব পুজো করতে। আমার সঙ্গে কিন্তু বুমবুমও যায় পুজো করতে যেদিন ছুটিতে থাকে।
রবিবারের দুপুরবেলা স্নান সেরে চলে আসলাম পুজো করতে। এই যে আমাদের বড় গোপাল, এটা মেজো গোপাল, আর ওই আসনে আছে ছোট গোপাল। চলো পুজোটা দিয়ে নিই, তারপর নিচে গিয়ে দেখাবো আজকে মেনুতে কি কি আছে।
মা একটু দেখাও আমার ঠাকুরটা। এটা হচ্ছে আমার ঠাকুর ঘরে, মানে ঠাকুর ঘরের ঠাকুর।
আজকের মেনুতে রয়েছে লাউ ডগা দিয়ে আলু সেদ্ধ মাখা, রয়েছে কলমি শাক পেঁয়াজ দিয়ে ভাজা, আর রয়েছে পাবদা মাছের একটা তেল ঝাল। এটা কিন্তু মণিমা দারুণ করে, এটার আমরা ফ্যান বলতে পারো। আর রয়েছে রবিবারের দুপুরের স্পেশাল আলু দিয়ে চিকেনের একটা ঝোল, এটা কিন্তু ইয়াম্মি একদম, বুমবুমেরও খুব প্রিয়। আর শেষ পাতে রয়েছে খেজুর আমসত্ত্বর একটা দারুণ চাটনি। Thank you.